আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে গাজর সালাদ কাটনি থেকে কুচি কুচি করে নিয়েছি, এই যে একদম মিহি করে নিয়েছি। এটাকে এখন আমি গাজরের লাড্ডু করব। তো আমি এখন চুলার কাছে চলে যাই। দেখেন আমি লাড্ডুটা কিভাবে বানাই। গাজরের লাড্ডু খুবই মজা, হালুয়া খুবই মজা, তবে রুটি দিয়ে খেতে আমার কাছে বেশি মজা লাগে। তো যাই, কাজটা শুরু করি। কড়ার ভিতরে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম, আর ঘি দিব না। এখন আমি একটু এর ভিতরে সাথে একটু তৈল দিলাম। পুরোটা ঘি দিলে বেশি ভালো হয়, কিন্তু এত ঘি খাওয়া যাবে না, তার জন্য কম দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। এলাচিটা থেতো করে দিয়েছি। ঘিটা আমার গলে গেছে। এখন আমি গাজরটা দিয়ে দিব। গাজরটা ঘির ভিতরে ভেজে নিব। গাজরটা আমি ঘির ভিতরে ভেজে নিব। সেন্টটা খুব সুন্দর আসে ঘি। সবগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটা কমিয়ে এখন আমি গাজরটা ভেজে নেব ঘির ভিতরে। গাজরটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুধ দিয়ে দিব। এখানে 1 কাপ দুধ আছে। এই দুধটা দেওয়ার পরে সিদ্ধ হবে। এখন আমি ঢেকে দিব। গাজরটা সিদ্ধ হোক, তারপরে চিনি দিব। হালকা সিদ্ধ হোক, গাজর থেকেও পানি বের হবে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। ঢাকনাটা সরাইয়ে মাঝে মাঝে নাড়া দিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দেব। এত সময় হাই হিটে ছিল, আবারও ঢেকে দেব। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি এই বাটির 0.75 বাটি। তারপরে একটু রেখে দিলাম, বেশি চিনি হলে খাওয়া যাবে না, চিনিটা কম হলে ভালো। চিনিটা আসলে স্বাদ মতো, যার যে রকম স্বাদ, যে যেরকম। লবণ দিলাম অল্প সামান্য স্বাদ লাগার জন্য। এখনও দুধ আছে, এটা শুকাক, তারপরে উঠাবো। আমি একটু চেক করে দেখি চিনিটা কি অবস্থা। সবটুকুই লাগবে। এই বাটির 0.75 বাটি চিনি লাগলো, এর বেশি চিনি দেওয়া যাবে না। এখানে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম।
4-5 চামচ হবে এরকম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা টেস্টটা আরও বাড়াবে। এবার একটু ঘি দিয়ে দিলাম উঠাবার আগে আগে। এই ঘিটার স্বাদটা আরও বাড়াবে, সেন্টও আসবে ঘির। তেজপাতাগুলো উঠিয়ে ফেলতেছি, গরম তো ধরা যাচ্ছে না। সবগুলো উঠিয়ে ফেলছি, এখনো একটা আছে, ধরা যাচ্ছে না। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। এই যে কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। হবে, অনেক গরম তো হাতে রাখা যায় না। এখন আমি উঠিয়ে অন্য পাত্রে নিয়ে নিচ্ছি, তারপরে লাড্ডু করব। আমি এই প্লেটে নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে হাতে হাতে এভাবে নাড়ুগুলো বানাচ্ছি। প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি লাড্ডুটা বানাচ্ছি। এই যে হাতে একটু ঘি মেখে, বিসমিল্লাহ, একটা লাড্ডু হয়েছে আমার। বাকিগুলোও আমি এভাবে বানিয়ে নিব। এই লাড্ডুটা খেতে খুবই মজা, খুবই।
এভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার লাড্ডুটা বানানো। দেখেন কত সুন্দর হয়েছে। উপরে একটু বাদাম কুচি দিয়ে আমি ড্রাই ফ্রুট বাদাম কুচি দিয়ে আমি ডেকোরেশন করলাম। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।